জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় ভাইয়া, এটা ঢাকায় অবস্থিত। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিন্তু এই ইউনিটের রেজাল্ট কিন্তু কিছুক্ষণ আগে, 1 ঘন্টা আগে পাবলিশ হয়েছে। সো তোমরা কিভাবে রেজাল্ট দেখবা, যদি না পারো কমেন্ট করো, আমি তোমাকে ভিডিও দিব। সো আজকে কথা বলবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মেরিট পজিশন নিয়ে, এখানের আসন সংখ্যা কতগুলো আছে, চান্স কত দূর পর্যন্ত যাবে এবং কত পজিশন পর্যন্ত ডাকতে পারে এবং কারা কারা সাবজেক্ট চয়েস দিতে পারবা, এই বিষয়টা A to Z নিয়ে বিষয় নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট সংখ্যা রয়েছে 426টা। কয়টা ভাইয়া? 426টা। সো তুমি এইটুকু শিওর থাকো ভাইয়া, এই 426টা সিট মিনিমাম তোমার কত দূর পর্যন্ত যাবে? 1000 পর্যন্ত যাবে, আপ হবে। অর্থাৎ মেরিট পজিশন হচ্ছে 1000 পর্যন্ত তোমার আপ হবে। বাট এখানে কিছু কথা আছে, ভাগ করা হয়েছে ছেলে এবং মেয়ের উপর ডিপেন্ড করে। অর্থাৎ হচ্ছে তোমরা ছেলে মেয়ে আলাদা আলাদা করে কিন্তু এই 426টা সিট ভাগ করা আছে। সো প্রথমে যদি আমি কথা বলি, দেখো ছেলের জন্য সিট আছে হচ্ছে কত? 213টা। তার মানে তোমরা 213 জন শিক্ষার্থী অর্থাৎ ছেলে এখানে ভর্তি হতে পারবা, আর 213 জন মেয়ে কিন্তু এখানে ভর্তি হতে পারবা। এবং ছেলেদের পরীক্ষা হয়েছিল কয়টা শিফটে? 5টা শিফটে পরীক্ষা হয়েছিল, সিট সংখ্যা আছে 223টা। তার মানে 5টা শিফটে ভর্তি পরীক্ষা হয়েছিল। সো 5টা শিফটে প্রতিটা শিফটে কিন্তু আলাদা আলাদা করে যদি মেরিট পজিশন দিয়েছে, সো তোমরা আলাদা আলাদা করেও কিন্তু ভর্তি হতে পারবা 5টা শিফট থেকে। সো তো আমি মনে করি পার্সোনালিভাবে তোমরা যারা অর্থাৎ হচ্ছে 100 কিংবা অর্থাৎ হচ্ছে প্রতি শিফটে 100 কিংবা 200, অর্থাৎ 100 কিংবা 200 সিরিয়ালের মধ্যে যারা আসো প্রতি শিফটে, দেখো এখানে 200 থেকে 220 পর্যন্ত আমি এখানে দিয়েছি। সো যারা 220 থেকে 220 প্লাস সিরিয়ালের মধ্যে আসো, তারা কিন্তু সবাই জোরালোভাবে তাদের একটা সম্ভাবনা থেকে যায় চান্স পাওয়ার। সো তোমরা এখানে অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা, অর্থাৎ হচ্ছে 100% তোমরা 5টা শিফটে 200 পর্যন্ত যাদের আছে তারা অবশ্যই অবশ্যই কি সাবজেক্ট চয়েস দিবা। কেন দিবা ভাই? আমি বললাম ওই যে প্রতি শিফটে যদি 200 কয়টা, 213টা সিট না ভাইয়া, 213টা সিট তোমার মিনিমাম 800 ক্রস করবে। কত করে? 800 ক্রস করবে কিংবা 700 ক্রস করবে। কী জন্য? কারণ অনেকে তার পছন্দের ক্যাম্পাসে ভর্তি হবে, তার নিজস্ব বিশ্ববিদ্যালয়, তার যে বাড়ির কাছে যে বিশ্ববিদ্যালয় আছে এটাতে ভর্তি হবে। যার কারণে শুনো, তোমরা যারা 5টা শিফটে, ছেলেদের 5টা শিফটে যারা 220 সিরিয়ালের মধ্যে আসো, স্যার অবশ্যই তাদের সম্ভাবনা থাকে, তোমরা অবশ্যই সাবজেক্ট চয়েসটা দিবা। এবং আমাদের যে কোনো আপডেট তথ্য পাতে আমাদের ইউটিউব চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে রাখো ভাইয়া, যাতে পরবর্তীতে আপডেট দেওয়ার সাথে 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 তুমি পেয়ে যাও। এরপর দেখো মেয়েদের জন্য রয়েছে 213টা সিট। কয়টা ভাইয়া? দেখো 213টা সিট কিন্তু মেয়েদের জন্য রয়েছে। মেয়েদের ভর্তি পরীক্ষা হয়েছিল 3টা শিফটে। কয়টা শিফটে? 3টা শিফটে। সো তোমরা যারা অর্থাৎ 3টা শিফটে, সো মেয়েদের সিরিয়ালে যারা 200-র মধ্যে আসো, 3টা শিফটে হচ্ছে যারা 200-র মধ্যে করে আসো, তারা 100% এখানে সম্ভাবনা থেকে যায়। সো তোমরা অবশ্যই অবশ্যই সাবজেক্ট চয়েস দিবা যারা 200-র মধ্যে আসো। 3 শিফটে 600 জন, তার মানে এটা 600 পর্যন্ত যেতে পারে ভাইয়া, কেন যাবে না, অনেক সম্ভাবনা রয়েছে। সো আমি যদি সর্বশেষে বলতে চাই যে সর্বোচ্চ রেঞ্জ যদি আমি ধরি ওয়েটিং লিস্ট থেকে, সো তোমরা যারা 2000 সিরিয়াল পর্যন্ত আসো তাদের একটা ডাকার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। কেননা অনেক ইউনিভার্সিটি ভাইয়া, তোমরা হয়তো দেখেছো 2024-25-এ মেবি দেখেছো 24-25-এ দেখেছো যে অনেক দূর পর্যন্ত কিন্তু ডাকা হয়েছিল এবং অ্যাটলিস্ট সর্বশেষ কিন্তু গণ বিজ্ঞপ্তি দিয়েছিল, মানে গণ বিজ্ঞপ্তি ভাইয়া, যারা তোমরা আগে যাবা তারাই কিন্তু ভর্তি হতে পারবা, তার মানে এরকম একটা দিয়েছিল, তার মানে অনেক সম্ভাবনা থেকে যায়। তোমরা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবা এবং যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পরবর্তীতে আমি merit list, waiting list, A to Z বিষয় নিয়ে কথা বলবো এবং কাদের কাদের চান্স হয়েছে অবশ্যই কমেন্ট করবা।